পটল আলু সবজি করব, তেল মশলা ছাড়া। আমাদের এখন সেদ্ধ রান্না। কড়াইয়ে দিয়ে দিলাম, ইয়ে করব, ভাজা করব। লবণ দেব। লবণ দেওয়ার পরে জল বেরিয়ে গেছে, একটু করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুগুলো কুকারে সেদ্ধ করে নেব। কুকারে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর দেবো ভাজা মশলা, লবণ আর চিলি ফ্লেক্স আর ভাজা মশলা। পরিমাণ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো। ধনে জিরে লঙ্কা আর দেবো এক চামচ ঘি। তেল হলুদ ছাড়া নিরামিষ তরকারি। আমার বাড়ির একজন সদস্য মারা গেছে, তার জন্য আমাদের পালন চলছে। ঠিক আছে বন্ধুরা।